বন্ধুরা, এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে আপনার মোবাইলে কীভাবে আপনারা লক সেট করবেন। বেসিক্যালি কিন্তু আমাদের মোবাইলে কিন্তু লক থাকে না, এক্ষেত্রে কিন্তু আর কি বাড়ির আর কি ফ্যামিলি অথবা বাড়ির বাচ্চারা কিন্তু আমাদের মোবাইলগুলো প্রচণ্ড আর কি নাড়াঘাটা করে অথবা ইউজ করে, এক্ষেত্রে কিন্তু আমাদের প্রবলেম হয়ে যায়। তা আমরা চাই যে আমাদের মোবাইলে একটা লক সেট করতে। তো এই যে দেখতে পাচ্ছেন আমাদের মোবাইলে কিন্তু লক নেই। তো এখন আমি এই ভিডিওতে খুব সহজে দেখিয়ে দেবো যে আপনারা আর কি কীভাবে মোবাইলে লক সেট করবেন খুব সহজে অথবা সঠিক নিয়মে খুব সুন্দরভাবে। তো চলো আজকের এই ভিডিওটা বেশি দেরি করবো না, তাড়াতাড়ি শুরু করি। আর ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা এখনও পর্যন্ত যারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ প্রতিনিয়ত এই ধরনের ভিডিও এই চ্যানেলে আসতে থাকবে। তো চলো শুরু করি। সর্বপ্রথম বন্ধুরা, আমাদের মোবাইলে লক লাগানোর জন্য সিম্পলি আমরা কি করব, আমাদের মোবাইলের যেটা সেটিংস অপশান আছে সেই সেটিংসে আমরা চলে যাব। এই যে দেখতে পাচ্ছেন সেটিংস, যে কোনো মোবাইলে কিন্তু এই সেটিংস অপশান থাকে। সিম্পলি আমরা সেটিংসে যাব। সেটিংসে যাওয়ার পর আমাদের সিম্পলি পুরো ইন্টারফেসটা এরকম আসবে। সিম্পলি আমরা নিচে স্ক্রল করে আসবো। নিচে আসার পর আমরা এখানে একটা অপশান পাবো, সেটা হচ্ছে কি পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি। এই যে দেখতে পাচ্ছেন এই অপশানে যাব। যাওয়ার পর আমরা এখানে একটা অপশান পাবো লক স্ক্রিন পাসওয়ার্ড। এই যে দেখতে পাচ্ছেন এই অপশানে ক্লিক করব। এই অপশানে ক্লিক করার পর আমাদের এখানে কিছু সময় আসবে, মানে 2-3 সেকেন্ড অথবা 5 সেকেন্ড। তারপর একটা কন্টিনিউ একটা অপশান চলে আসবে, এই কন্টিনিউ অপশানে আমরা ক্লিক করব। তারপর এখানে আমাদের চলে আসবে যে নাম্বারিং প্যাটার্ন, আলফা নাম্বারিং। তো এখানে কিন্তু অনেক ধরনের আর কি লক লাগানো যায় মোবাইলটাতে। তো আমরা চাইলে কিন্তু এখান থেকে আর কি নাম্বার দিয়ে আর কি লক সেট করতে পারবো, তারপর এখানে প্যাটার্ন দিয়ে লক সেট করতে পারবো। তো আমরা এখানে যে কোনো আর কি সিস্টেমে কিন্তু লক সেট করতে পারবো। তো সিম্পলি আমরা যদি নাম্বার দিয়ে করতে চাই তাহলে আমরা কি করব, এই নাম্বার অপশানে ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে আমরা 6টার মতো আর কি নাম্বার দিতে হবে। আমরা যদি চাই যে আরও বেশি বা 4টার মতো নাম্বার হলেই চলবে, তাহলে আমরা এখানে use a different password type এই অপশানে যদি ক্লিক করি তাহলে কিন্তু এখানে কয়েকটা অপশান চলে আসবে। এই যে দেখতে পাচ্ছেন চারটার বেশি আর কি হবে না, 4টা দিয়ে কিন্তু লক সেট করা যাবে। তারপর এখানে দেখতে পাবেন 4টা থেকে 16টা, বা এখানে প্যাটার্ন অথবা আলফা নাম্বারিং। আলফা নাম্বারিং মানে আমাদের নাম দিয়ে কিন্তু আমরা লক সেট করতে পারবো। আমরা চাইলে কিন্তু এখানে নাম্বার দিয়েও নিজের নাম দিয়ে আর কি লক সেট করতে পারবো। তো আপনারা কি করবেন, যদি আপনারা লক সেট করতে চান নাম্বার দিয়ে, তাহলে আপনারা সিম্পলি এখানে নাম্বার এইভাবে এইভাবে দিয়ে দেবেন। সিম্পলি আমি দিয়ে দিচ্ছি, এইভাবে আমি দিয়ে দিচ্ছি। দেওয়া হয়ে গেলে আপনারা কি পাবেন, এখানে অ্যাড ফিঙ্গার। তো আপনারা চাইলে কিন্তু আপনার মোবাইলে যদি ফিঙ্গার লক থাকে তাহলে কিন্তু এরকম আসবে। আর আপনারা যদি চান যে না আমি ফিঙ্গার সেট করবো না, তাহলে আপনারা ক্যান্সেলে ক্লিক করে দেবেন। তো এখন কিন্তু আমাদের মোবাইলে কিন্তু লক সেট হয়ে গেছে নাম্বার দিয়ে, এই যে দেখতে পাচ্ছেন।
এখন বন্ধুরা আপনারা যদি চান যে আমরা নিজের নাম দিয়ে আর কি লক সেট করব, এক্ষেত্রে আপনারা কি করবেন, আলফা নাম্বারিং এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা একটু আগে যেই পাসওয়ার্ডটা আপনার মোবাইলে আছে সেই পাসওয়ার্ডটা আপনারা যদি দেন তাহলে কিন্তু এখানে আপনারা নতুনভাবে আর কি নিজের নাম দিয়ে আর কি এখানে পাসওয়ার্ড সেট করতে পারবেন। সিম্পলি আমি নিজের নাম লিখলাম, তারপর কনফার্ম অপশানে ক্লিক করব, আবারও নিজের নাম দিয়ে একইভাবে কনফার্ম অপশানে ক্লিক করব, তাহলে কিন্তু আমাদের মোবাইলে আবারও ফিঙ্গার চলে আসবে, আমরা কেটে দেবো। তারপর আমরা এখান থেকে দেখতে পারবো যে আমাদের কিন্তু নিজের নাম দিয়ে আর কি লক সেট হয়ে গেছে। সিম্পলি আমি এখানে লিখছি আর রাইট অপশানে ক্লিক করব, এই যে দেখতে পাচ্ছেন লক খুলে গেল। তো এইভাবে কিন্তু আপনারা খুব সহজে আর কি যে কোনো মোবাইলে আর কি লক সেট করতে পারবেন। তো এই ছিল আজকের এই ভিডিও। যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই ভিডিওতে একটা লাইক আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একেবারে ভুলবেন না, কারণ প্রতিনিয়ত এরকম ধরনের ভিডিও এই চ্যানেলে আসতেই থাকবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।